বিধানসভা নির্বাচনের এখনও এক বছর বাকি, তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলকে চাঙ্গা করতে এবার সমস্ত নেতাকর্মীদের বলছেন চায়ের দোকান থেকে শুরু করে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ করতে, এমনটাই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন।
মঙ্গলবার মালদায় সরকারি পরিষেবার অনুষ্ঠানে হাজির হয়ে দলের নেতা কর্মীদের সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের বার্তা দেওয়ার পাশাপাশি তিনি বলেন, সপ্তাহে একদিন 1 ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে গিয়ে চা খান, চা পাতা চিনি কিনে নিয়ে যান, মানুষের সঙ্গে মিশুন, জিজ্ঞাসা করুন তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা।
আমি গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কর্পোরেশনকে বলবো, সপ্তাহে সপ্তাহে বিডিওদেরও বলবো, দেখে শিক্ষা নিন। আমি বিডিওদেরও বলবো, ডিএমকেও বলবো, যারা ওসি আছেন তাদেরও বলবো, এবং যারা গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কাউন্সিলর, এমএলএ, এমপি আছেন। এমপি আমাদের এখানে কেউ নেই, কারণ দুটো সিট, একটা বিজেপি আর একটা কংগ্রেস পেয়েছে। মৌসুমকে আমি রাজ্যসভায় নিয়ে গেছি। আমি সবাইকে বলবো, সপ্তাহে অন্তত একদিন 1 ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান, তাদের সাথে মিশুন। যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান, একটু দুধ কিনে নিয়ে যান, একটু চিনি কিনে নিয়ে যান, এবং তাদের বাড়িতে বলুন, আসুন আমিও চা খাই, আপনাকেও চা খাওয়াই। এইটুকু কাজ করতে বেশি টাকার প্রয়োজন হয় না।
অন্যদিকে সোমবার মালদাও পৌঁছে ইংরেজ বাজারে দুলাল সরকারের বাড়িতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্ত্রী চৈতালিকে দায়িত্ব দিয়েছিলেন স্বামীর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার। মালদায় প্রশাসনকে আরও সতর্ক থাকার বার্তাও দেন তিনি। বলেন, অপরাধী বেঁচে গেলে আরও অপরাধী বাড়বে, আমরা সবাই তোমার সঙ্গে আছি। প্রয়াত বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকারকে বার্তা মুখ্যমন্ত্রী। মা বোনেদের উপর অত্যাচারী মাফিয়াদের সমাজে জায়গা নেই, যারা ভালো করে কাজ করে তারাই আমার স্বর্গ বলেও জানান মুখ্যমন্ত্রী।
আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন আমার খুব একনিষ্ঠ সহকর্মী এবং দীর্ঘদিনের জননেতা বাবলা, যাকে দুলাল সরকার ভালো নাম, বাট আমি বাবলা নামেই পরিচিত। আমি ছাত্র রাজনীতি যখন করি তখন থেকেই এদের সকলের সাথে আমার এত গভীর যোগ ছিল যে আমি নিজে একজন স্বজনকে হারিয়েছি। তার পরিবার চৈতালি এখানে আছে, আমি তাকে বলবো বাবলার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য মন না ভেঙে তার প্রতি তাকে নিজেকে উৎসর্গ করবার জন্য, এবং আমরা সবাই তোমার সাথে আছি। তার কারণ আমি চাই যারা করেছে মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই। যারা সন্ত্রাস করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা দাঙ্গা করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা বোনেদের ওপর অত্যাচার করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা মানুষকে ভালোবাসে তারাই আমার স্বর্গ, যারা সেবা করেন তারাই আমার স্বর্গ, যারা গরিব মানুষকে কাছে টেনে নেয় তারাই আমার ভালোবাসা, তারাই আমার মানবিক দিক।
কিছুদিন আগে ইংরেজবাজারে প্রকাশ্য দিবালোকে শুট আউটে খুন হন দুলাল সরকার। ঘটনায় পুলিশকে দায়ী করে এসপিকে ভৎসনা করেছিলেন মুখ্যমন্ত্রী। তার তিরস্কারের পর সক্রিয়তা বাড়ায় জেলা পুলিশ। একে একে ধরা পড়ে দুলালের হত্যাকারীরা, উঠে আসে গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব। এই পরিস্থিতিতে দলনেত্রীর মালদাহ সফর এবং সরকারি পরিষেবার মঞ্চে জেলা নেতৃত্বকে একত্র করে মাফিয়াদের বিরুদ্ধে বার্তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, মালদা।